তা তুমি তো আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নিয়েছো, এখন তোমার কেমন লাগে?
হুম। অনেক ভালো লাগতেছে, নিয়মিত স্কুলে যেতে পারতেছি, আর খেলাধুলা তো ভালো করতে পারতেছি, আর মুখ দিয়ে আর নিঃশ্বাস নিতে হচ্ছে না আমার, আর অনেক শ্বাসকষ্টটা কমছে।
জি, কমে গেছে।
হ্যাঁ,
তাহলে আগের থেকে তোমার কাছে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো।
তা সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আমার নাম আবরার নূর সাফির।
আচ্ছা, তোমার আগে কি কি সমস্যা হতো?
আমার আগে নিঃশ্বাস নিতে পারতাম না এবং আমার শ্বাসকষ্ট হইতো, আর ঘুমাতে পারতাম না, হা করে ঘুমাইতাম আর নিঃশ্বাসও নিতাম হা করে।
জি জি
তো আগে একটু খেলতে পারতাম না, অনেক হাঁপিয়ে যেতাম এবং শ্বাসকষ্ট হতো, আর স্কুলে যেতে পারতাম না।
জি।
কয়েকদিন ধরে যদি স্কুলে যেতাম অসুস্থ হয়ে যেতাম।
যখন সমস্যা বেড়ে যেত স্কুলে যেতে পারতে না, এই সমস্যাটা হতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তুমি তো আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নিয়েছো, এখন তোমার কেমন লাগে?
হুম। অনেক ভালো লাগতেছে, নিয়মিত স্কুলে যেতে পারতেছি, আর খেলাধুলা তো ভালো করতে পারতেছি, আর মুখ দিয়ে আর নিঃশ্বাস নিতে হচ্ছে না আমার, আর অনেক শ্বাসকষ্টটা কমছে।
জি, কমে গেছে।
হ্যাঁ,
তাহলে আগের থেকে তোমার কাছে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো,
তা তোমার কাছে কি আগে থেকে খুশি লাগে না?
অনেক ভালো লাগে, স্কুলে যেতে পারতেছি, খেলতে যেতে পারতেছি।
অনেক ভালো লাগে, অনেক ভালো লাগতেছে তোমার কাছে।
হ্যাঁ।